হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। যারা আগের ভিডিওটা দেখেছিলে তারা প্রত্যেকেই জানো আজ থেকে আমরা কোন পার্টের ক্লাস শুরু করব। কি মনে পড়ছে তো? আগের ভিডিওতে আমি কথা দিয়েছিলাম আমাদের পুরো প্রাকৃতিক ভূগোল কমপ্লিট হয়ে গেছে, তারপর কিন্তু আমরা মানবীয় ভূগোলের ক্লাসগুলো শুরু করব। আর মানবীয় ভূগোল মানে মাত্র দুটো ইউনিট, কি তাই তো? মানবীয় ভূগোলে তো মাত্র দুটো ইউনিট রয়েছে, সুতরাং আমাদের মানবীয় ভূগোল শেষ করতে কিন্তু একদমই সময় লাগবে না। মাত্র তিন দিনে আমি মানবীয় ভূগোল টোটালটা দুটো ইউনিট কমপ্লিট করিয়ে দেবো। কিন্তু প্রাকৃতিক ভূগোল শেষ করতে আমাদের প্রায় দেড় মাসের কাছাকাছি লেগেছে, কারণ সেখানে ছিল ছটা ইউনিট। তো যাই হোক, আজ থেকে মানবীয় ভূগোলের ক্লাস শুরু হবে। আর মানবীয় ভূগোলের প্রথম ইউনিট মানে হচ্ছে জনসংখ্যা। আর জনসংখ্যা ইউনিটের আজকে হচ্ছে Day-1। Next আরেকটা ক্লাস করাবো ডে টু এ। এই দুটো ক্লাসের মাধ্যমেই পুরো আমাদের কমপ্লিট হয়ে যাবে কি টোটাল ইউনিট ওয়ান জনসংখ্যা। তারপর আরেকটা ইউনিট আমাদের রয়েছে ইউনিট টু মানব উন্নয়ন, সেটা একটাই ক্লাসে কমপ্লিট হয়ে যাবে, কারণ খুবই ছোট ইউনিট রয়েছে। মানব উন্নয়নটা খুব ছোট ইউনিট রয়েছে, মাত্র তিন থেকে চারটে টপিক পড়লে কিন্তু আমাদের টোটাল ইউনিটটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা জনসংখ্যা ইউনিটে আজকে কি কি জানবো সবার আগে একটু বলে দিই। এই যে গ্রাম থেকে শহরে প্রযোজনের যে আমাদের কারণগুলো রয়েছে, প্রব্রজনের যে সমস্ত কারণ, সেগুলো আমরা জানবো, ঠিক আছে? মানে মানুষ গ্রাম থেকে কেন শহরে যাচ্ছে তার কিছু কারণ। সাধারণত আমরা দেখে থাকি শহর থেকে কি হয়, মানে আমরা এটা পড়ছি যে দেখো গ্রাম থেকে শহর, ঠিক আছে? তো আরেকটা আমাদের হয় শহর থেকে গ্রামে, মানে আমরা দুটোই জানবো, আমরা দুটোই জানবো, শহর থেকে গ্রামে। মানে সাধারণত আমরা দেখি কি গ্রাম থেকে শহরেই যাচ্ছে, কিন্তু শহর থেকে অনেক সময় গ্রামেও মানুষ গিয়ে থাকে। তো আমরা দুটো ক্ষেত্রে কারণটা জানবো। আমি এখানে আগে শুধু গ্রাম থেকে শহরে লিখে রেখেছিলাম, আমরা উল্টোটাও জানবো, শহর থেকে গ্রামেও কেন মানুষ যায়। এবং এই ইউনিটের সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এই ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্ব, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। এবং আরো চারটে টপিক আমরা জানবো আজকের ক্লাসে। একটা হচ্ছে কাম্য জনসংখ্যা, একটা জনাধিক্য, একটা জনস্বল্পতা এবং একটা জন অভিক্ষেপ। খুবই ছোট ছোট সহজ টপিক রয়েছে। এই কটা টপিক আমরা আজকে ডে ওয়ানের ক্লাসে কমপ্লিট করব। এবং নেক্সট দিন আরো একটা ক্লাস হবে, সেখানে আরো কয়েকটা তিন চারটে নতুন টপিক আমরা জানবো। এবং এই আজকের এই টপিকগুলো থেকে কিরকম প্রশ্ন আসতে পারে না পারে এই বিষয়গুলো কিন্তু আজকে এই আলোচনার মাধ্যম দিয়ে কমপ্লিট করব। তো যাই হোক, আজকে আমরা এই জনসংখ্যা ইউনিট শুরু করার আগে একটু বলে দিই, প্রাকৃতিক ভূগোলের যারা ক্লাসগুলো পাওনি বা যারা হয়তো ভিডিও ক্লাসগুলো দেখেছো নোটসগুলো পাওনি, তাদেরকে বলবো তোমরা নোটসগুলো যারা পেতে চাইছো ভিডিও ক্লাসের সাথে সাথে তার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ করে নাও, তাহলে কিন্তু ভিডিও ক্লাসের সাথে সাথে তোমরা পিডিএফ নোটসগুলো পেয়ে যাবে। কারণ পিডিএফ নোটসগুলো তো তোমাদের দরকার, কারণ সেখানে প্রাকৃতিক আমাদের ফাইভ মার্কসের কিন্তু প্রশ্ন রয়েছে, আর মানবীয় ভূগোল বা ভারতের ভূগোল থেকে তো কোনো ফাইভ মার্কসের কোশ্চেন নেই। এই যে আমরা আজ থেকে মানবীয় ভূগোল শুরু করলাম, এখানে কিন্তু কোনো ফাইভ মার্কসের কোশ্চেন নেই, শুধু টু মার্কস আর থ্রি মার্কসের আমাদের কোশ্চেন রয়েছে। কিন্তু প্রাকৃতিকে ফাইভ মার্কসের কোশ্চেন রয়েছে। ফাইভ মার্কসের কোশ্চেন কোনটা প্রশ্ন কতটুকু লিখতে হবে, কোন প্রশ্নের ছবি দিতে হবে বা কোন প্রশ্নের ছবি দেওয়ার প্রয়োজন নেই, বা কতটুকু লিখতে হবে, কটা পয়েন্ট লিখতে হবে, সমস্ত কিছু সুন্দর করে কিন্তু নোটসগুলো সাজানো রয়েছে। পিডিএফ নোটসগুলো যারা চাইছো পেতে তাদেরকে বলবো ভিডিওর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও। তো আমরা সবার আগে জানবো হচ্ছে গ্রাম থেকে শহর, মানে নর্মালি যেটা হয়ে থাকে বেশিরভাগ মানুষই দেখবে কর্মসংস্থানের সুযোগ যেহেতু শহরে বেশি থাকে সেই জন্য গ্রাম থেকে শহরে যাচ্ছে মানুষ, তাই তো, কাজের সন্ধানে। কারণ এখানে জীবিকার যে জায়গাটা, এরিয়াটা অনেকটাই বড়, এখানে শহরে অনেক কলকারখানা থেকে আরম্ভ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে আর যা যা কিছু রয়েছে সমস্ত ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে গ্রাম থেকে মানুষ শহরে যায়, কারণ অনেক সুযোগ সুবিধা মানুষ পেয়ে থাকে। যদিও শহরে একটু খরচ তুলনামূলক বেশি, ব্যয় অনেকটাই বেশি হয়, কিন্তু তাও অনেক বেশি সুযোগ সুবিধার আশায়, কর্মসংস্থানের আশায় বা উচ্চ ইনকামের আশায় মানুষ কি করে, গ্রাম থেকে শহরে গিয়ে থাকে। তাহলে এটা হচ্ছে একদম সহজ বিষয়, গ্রাম থেকে মানুষ কেন যায় শহরে। কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে পারে উল্টোটা, শহর থেকে মানুষ গ্রামে কেন যাবে? এটাও তো হয় অনেক সময়, শহর থেকেও তো মানুষ অনেক সময় গ্রামে যায়, গ্রামে গিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করছে। তো দেখো আমরা শহর থেকে গ্রামে এই বিষয়টা একটু ভালো করে জানবো, কারণ গ্রামের জীবনযাপন আমরা কি জানি, গ্রামের জীবনযাপন কিন্তু অনেকটাই শান্তিপূর্ণ জীবনযাপন, অর্থাৎ গ্রামের একটা স্নিগ্ধ পরিবেশ, কোলাহল মুক্ত পরিবেশ, যেখানে কোনো ঝুট ঝামেলা নেই, কিছু নেই, মুক্ত বাতাস রয়েছে, মাঠঘাট রয়েছে। সেক্ষেত্রে অনেক মানুষ কিন্তু শান্ত জীবন অনেকটাই বেশি পছন্দ করে। সেই জন্য শান্তিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে অনেক মানুষ শহর থেকে গ্রামেও গিয়ে বসবাস শুরু করে, স্থায়ীভাবে বসবাস শুরু করে, করবে তো নিশ্চয়ই শুরু করে। আবার গ্রামাঞ্চলে আমরা দেখি কি রয়েছে, গ্রামাঞ্চলে কিন্তু স্বল্প খরচ, খরচ অনেক কম, জীবনযাত্রা বা লাইফস্টাইল এটা ক্ষেত্রে আমরা দেখে থাকি যে খরচটা অনেকটাই কম হয়, কারণ জিনিসপত্রের দাম অনেকটাই কম, কারণ গ্রাম থেকে অনেক জিনিস আবার শহরেও আসে, যেমন শাকসবজি, ফলমূল এগুলো আসছে। তাহলে এখানে গ্রামে যেহেতু সেগুলো উৎপাদন হচ্ছে, আর গ্রামে গিয়ে যদি মানুষ থাকে সেক্ষেত্রে তাদের খরচটাও কিন্তু অনেকটা কম হয়ে থাকে। সেই জন্যই অনেক ক্ষেত্রে আবার শহর থেকেও মানুষ গ্রামে যাতায়াত করে বা সেখানে স্থায়ীভাবে বসতি স্থাপনও করে থাকে। তাহলে এই পয়েন্টগুলো আমাদের এখানে বুঝতে হবে। তো সুন্দর করে নোটসের মধ্যে লেখা থাকবে, পয়েন্টসগুলো দিয়ে কিন্তু উত্তরটা লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো দুটোর মধ্যে কি ডিফারেন্স, গ্রাম থেকে শহরে এবং শহর থেকে গ্রামের মধ্যে কি ডিফারেন্স আছে যাওয়ার মধ্যে বা প্রব্রজনের যে সমস্ত কারণ রয়েছে সেই কারণগুলো আমি বলে দিলাম। এইবার এই ইউনিটের সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্ব, যেটা কিন্তু তোমাদের মার্কস থ্রি থ্রি মার্কসের জন্য একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে তো ফাইভ মার্কসের কোনো প্রশ্ন নেই, থ্রি মার্কসেরই প্রশ্ন আছে। তাহলে ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্বে তিনি কি বিশেষ বলেছেন এই জায়গাটায় আগে একটু আলোচনা করব। এবং তার তত্ত্ব মানেই হচ্ছে খাদ্য উৎপাদন এবং জনসংখ্যা বৃদ্ধির মধ্যে একটা সম্পর্ক তিনি দেখাতে চেয়েছেন। কোন দুটোর মধ্যে? একটা হচ্ছে খাদ্য উৎপাদন আর একটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। দেখো প্রশ্নটাই আছে বা তার তত্ত্বটাই হচ্ছে কি নিয়ে, জনসংখ্যা বৃদ্ধি নিয়ে। তাহলে জনসংখ্যা বৃদ্ধি তো থাকবেই, তার সাথে কিসের সম্পর্ক দেখাতে চেয়েছে? এই খাদ্য উৎপাদন, অর্থাৎ এই যে খাদ্য উৎপাদন হচ্ছে, বিভিন্ন ধরনের শাকসবজি বা খাদ্যশস্য উৎপাদন হচ্ছে, এর সাথে সম্পর্ক জনসংখ্যা বৃদ্ধির কিরকম রয়েছে সেটাই আমরা দেখার চেষ্টা করব। তো ম্যালথাস সম্পর্কে যদি একটু সংক্ষিপ্ত বলি, তিনি ইংল্যান্ডের একজন বাসিন্দা ছিলেন, ইংল্যান্ডের অর্থনীতিবিদ আমরা বলে থাকি ম্যালথাসকে। তো তিনি জনসংখ্যা বৃদ্ধি নিয়ে যে তত্ত্ব তিনি প্রকাশ করেছিলেন একটা বইয়ে, সেই বইয়ের নাম, কত সাল, সমস্তটাই নোটসে থাকবে। তো আমি অত ডিটেলসে বলছি না বিষয়টা, কারণ সেগুলো ভূমিকার মধ্যে নোটসে লেখাই থাকবে, খুব সহজ জিনিস, বোঝানোর মতো কিছু নেই। সেই বইয়ের নাম, কত সালে প্রকাশ হয়েছিল, তার তত্ত্ব সমস্ত কিছুই পেয়ে যাবে ওখানে। আমি শুধু মেন কনসেপ্টটা তোমাদের বলে দিচ্ছি যে জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য উৎপাদনের কি সম্পর্ক রয়েছে। মনে রাখবে, একটা হচ্ছে আমাদের আমরা বলি জ্যামিতিক হারে বৃদ্ধি পায় কি, জ্যামিতিক হারে আমাদের বৃদ্ধি পাবে জনসংখ্যা। জ্যামিতিক হারে কিসের বৃদ্ধি হয়? জনসংখ্যা। আর গাণিতিক হারে আরেকটা মনে রাখবে, আরেকটা আমরা বলবো গাণিতিক হারে কি হয়? খাদ্য উৎপাদন। খুব ভালো মতো লক্ষ্য করবে, জ্যামিতিক হারে মানে হচ্ছে গুণোত্তর বা ডবল হয়ে যাচ্ছে, এক, এক থেকে দুই, দুই থেকে চার, চার থেকে আট, আট থেকে ষোলো। দেখো গুণোত্তর পদ্ধতিতে কিন্তু যাচ্ছে, মানে জ্যামিতিক হারে জনসংখ্যা বাড়ছে, মানে এক থেকে দুই হচ্ছে ডবল হয়ে যাচ্ছে, দুই থেকে চার হচ্ছে ডবল হয়ে যাচ্ছে, চার থেকে আট ডবল হয়ে যাচ্ছে, আট থেকে ষোলো ডবল হয়ে যাচ্ছে। মানে কি বৃদ্ধি পাচ্ছে এটা? জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে কি হারে? জ্যামিতিক হারে। কিন্তু খাদ্য উৎপাদন কি হারে হবে? খাদ্য উৎপাদন হবে গাণিতিক হারে বাড়বে, মানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এইভাবে বাড়ছে গাণিতিক হারে খাদ্য উৎপাদন। তাহলে এই দুটো তো আমরা বিষয়টা জানলাম। এবার একটা জিনিস লক্ষ্য করো, জ্যামিতিক হারে যেহেতু জনসংখ্যা বাড়ছে, তাহলে জনসংখ্যা বৃদ্ধি অনেকটাই বেড়ে যাচ্ছে, সেই হিসাবে কি খাদ্যের উৎপাদন বাড়ছে? কখনোই কিন্তু বাড়ছে না, কারণ খাদ্যের উৎপাদন তো গাণিতিক হারে বাড়ছে, আর জ্যামিতিক হারে বাড়ছে হচ্ছে আমাদের জনসংখ্যা বৃদ্ধি। তাহলে জনসংখ্যা কিন্তু সবসময় ডবল হয়ে যাচ্ছে। জনসংখ্যা আমরা দেখছি জ্যামিতিক হারে বাড়ছে বলে সবসময় ডবল হয়ে যাচ্ছে। এবং ম্যালথাস একটা কথা বলেছেন যে পঁচিশ বছরে মোটামুটি ভাবে আমরা দেখতে পাই একটা জনসংখ্যা ডবল হয়ে যায়। পঁচিশ বছর হতে, মানে পঁচিশ বছর কমপ্লিট হলে একটা জনসংখ্যা ডবল হয়ে যায়। ধরো দশ কোটি রয়েছে, সেটা কুড়ি কোটি হতে কতদিন সালে সময় নিচ্ছে? পঁচিশ বছর মতো সময় নিচ্ছে। জাস্ট এটা একটা আমি এক্সাম্পল হিসাবে বোঝালাম, কারণ ম্যালথাস এই বিষয়টাই বুঝিয়েছেন যে অনুমান করেছিলেন, মানে এটা একদম যে সঠিক হবে তা নয়, এটা তিনি অনুমান করেছিলেন। তার অনুমান হচ্ছে, তিনি অনুমান করছেন মোটামুটি ভাবে পঁচিশ বছরে কোনো একটা জনসংখ্যা জ্যামিতিক হারে বাড়লে সেটা ডবল হয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মানুষের সংখ্যা বা জনসংখ্যা যে হারে বাড়ছে, খাদ্যের উৎপাদন কি সেই হারে বাড়ছে? কখনোই বাড়ছে না, কারণ খাদ্যের উৎপাদন হচ্ছে গাণিতিক হারে এক দুই তিন চার, আর জনসংখ্যা বাড়ছে এক দুই চার আট। তাহলে কার বৃদ্ধি বেশি হচ্ছে? অবশ্যই জনসংখ্যা, কিন্তু সেই হারে খাদ্যের উৎপাদন বাড়ছে না। তাহলে ম্যালথাস কি বুঝিয়েছেন? খাদ্য উৎপাদন এবং জনসংখ্যা বৃদ্ধির মধ্যে যে সম্পর্ক তিনি দেখাচ্ছেন, তিনি বলছেন খাদ্যের উৎপাদন কম কার তুলনায়? জনসংখ্যা বৃদ্ধির তুলনায়। কারণ খাদ্যের উৎপাদন হচ্ছে গাণিতিক হারে, কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে জ্যামিতিক হারে। তাহলে এখানে আমাদের জনসংখ্যা একটা সময় দেখা যাবে অনেক বেশি হয়ে গেছে, কিন্তু সেই হারে খাদ্য উৎপাদন নেই। আর এই রকম অবস্থার যদি সৃষ্টি হয় কোনো একটা সময় গিয়ে, তখন কিন্তু অনাহার, মহামারী বা এই ধরনের যে বিভিন্ন বিষয়গুলো সেগুলো দেখা দেবে, কারণ প্রচুর সংখ্যক মানুষ হয়ে যাবে। সেই সংখ্যক মানুষকে খাদ্যের যোগান দেওয়ার মতো খাদ্য কিন্তু একটা সময় আর থাকবে না। তখনই তো মানুষের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে, দুর্ভিক্ষ, মহামারী এই বিষয়গুলো দেখা দেবে। কারণ খাদ্যের পরিমাণ কি? খাদ্যের পরিমাণ তো লিমিটেড, খাদ্যের পরিমাণ সেইভাবে তো বাড়ছে না যেভাবে জনসংখ্যা বেড়ে গেছে, জনসংখ্যা প্রচুর হয়ে গেছে, খাদ্যের আর সংকুলান কিন্তু আর হচ্ছে না। এই বিষয়টাই ম্যালথাস তার জনসংখ্যা বৃদ্ধি তত্ত্বে আমাদের উল্লেখ করেছেন, তাই তো? তার মানে খাদ্য কি দেখা দিচ্ছে? খাদ্য সংকট, খাদ্য সংকট দেখা দিচ্ছে। তাহলে দুটো জিনিসের মধ্যে কি সম্পর্ক বুঝতে পারলে তো? খাদ্য উৎপাদন আর জনসংখ্যা বৃদ্ধি। ক্লিয়ার হলো বিষয়টা? এবার এইটাকেই সুন্দর করে গুছিয়ে থ্রি মার্কসের জন্য লিখতে হবে। এবার অনেক সময় এই প্রশ্নটা ডাইরেক্ট দেয় যে ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্বটি উল্লেখ করো, তাহলে এটাও লিখতে হবে, মানে যে বিষয়গুলো বললাম। আবার প্রশ্নটা ঘুরিয়েও দেয়, খাদ্য উৎপাদন ও জনসংখ্যা বৃদ্ধির মধ্যে সম্পর্ক স্থাপন করো, তার মানে হচ্ছে তোমাকে ম্যালথাসের তত্ত্বটাই লিখতে হবে। বোঝা গেছে তো? দুটোর মধ্যে কিন্তু কোনো অমনি ডিফারেন্স নেই, শুধু প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে বা অন্যরকম ভাবে দিতে পারে, কিন্তু উত্তরটা সেম। যেটাই হচ্ছে খাদ্য উৎপাদন আর জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক, সেটাই হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্ব। ক্লিয়ার হয়েছে? এটাই সুন্দর করে একটা গ্রাফের মাধ্যমে তোমাদের দেয়া থাকবে, একটা ডায়াগ্রামও থাকবে, যেখানে খাদ্য উৎপাদন আর জনসংখ্যা বৃদ্ধির মধ্যে সম্পর্কটা বলা থাকবে। এবং সবশেষে যেহেতু এটা তত্ত্ব, এই তত্ত্বের একটা সমালোচনা, এক দুটো সমালোচনাও উল্লেখ করতে হবে। তো সমালোচনাগুলো আমি আর আলাদা করে বলছি না, সমালোচনাগুলো নোটসে থাকবে, কারো যদি বুঝতে অসুবিধা হয় ডাউট ক্লিয়ারিং ক্লাসে আমি বুঝিয়ে দেবো বিষয়টা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কারণ আবার অনেক সময় আসে ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধির তত্ত্বের সমালোচনাগুলি উল্লেখ করো, তাহলে শুধু সমালোচনা দেখা গেল ওটা টু মার্কসের কোশ্চেনে দিয়েছে ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্বের সমালোচনাগুলি উল্লেখ করো, তাহলে টু মার্কসের জন্য দিলে অন্তত পক্ষে দু তিনটে তো সমালোচনা লিখতেই হবে, তো সেটাও সুন্দর করে নোটসের মধ্যে দেয়া থাকবে। কারণ আমরা জানি যে কোনো তত্ত্বেরই কি থাকে, সমালোচনা থাকে। যেমন আমরা ডেভিসের তত্ত্ব পড়েছি, আমরা পড়লাম তো ক্ষয়চক্র আমাদের যে ইউনিট ছিল সেখানে ডেভিসের তত্ত্ব পড়েছিলাম, তাহলে এখানেও কিন্তু যে কোনো তত্ত্বেরই সমালোচনা অবশ্যই থাকে, তো এটাও আমরা সমালোচনাটাও আমরা পরে পড়বো। এইবার আমরা চারটে টপিকে চলে আসবো, খুবই ছোট ছোট চারটে টপিক, সিম্পল টপিক, যেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, কারণ এই ইউনিটটাও আগের পুরনো সিলেবাসে ছিল, জনসংখ্যা ইউনিটটা আগের পুরনো সিলেবাসে ছিল, কিন্তু ম্যালথাসের তত্ত্বটা আগের সিলেবাসে পুরনো সিলেবাসে ছিল না। তোমাদের কিন্তু ম্যালথাসের তত্ত্বটা সিলেবাসে নতুন অ্যাড করা হয়েছে সেমিস্টার সিস্টেমে। যখন আগে পুরনো সিলেবাস ছিল, যারা দু হাজার পঁচিশ সালে এইচএস দিয়েছে তাদের কিন্তু এটা পড়তে হয়নি, কারণ তাদের সিলেবাসে ছিল না, কিন্তু তাহলে তাদের সিলেবাসে এইটা ছিল, এই টপিক কাম্য জনসংখ্যা, জনাধিক্য, জনঅভিক্ষেপ, এই টপিকগুলো ছিল। তো আমরা এই চারটে টপিক আমরা এখন জানবো এবং এই চারটে টপিক থেকে কিরকম প্রশ্ন আসতে পারে সেগুলো আমি বলবো। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে অলরেডি বলে দিয়েছি, এই প্রশ্নটাই দুরকম ভাবে আসতে পারে, আবার এখান থেকে সমালোচনাও আসতে পারে। তাহলে তিনটে বিষয় কিন্তু আলোচনা হয়ে গেল, মানে তিন রকম ভাবে প্রশ্ন আসতে পারে সেটা আলোচনা করে দিলাম। এবার দেখো এই চারটে থেকে একদম প্রথম সিম্পল প্রশ্ন হচ্ছে কাম্য জনসংখ্যা কাকে বলে, বা কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো, বা কাম্য জনসংখ্যার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এরকম একটা প্রশ্ন হতে পারে এখান থেকে। এটা হতে পারে জনাধিক্য বা জনাকীর্ণতা বলতে কি বোঝো বা কাকে বলে, এটা আসতে পারে জনস্বল্পতা বা জনবিরলতা কি বা কাকে বলে বা বলতে কি বোঝো, আর লাস্ট এটা আসতে পারে জন অভিক্ষেপ বলতে কি বোঝো বা জন অভিক্ষেপ কি বা কাকে বলে। তাহলে এই একদম সিম্পল প্রশ্নগুলো কি, কাকে বলে, বলতে কি বোঝো, এই ধরনের ঘুরিয়ে ফিরিয়ে তো প্রশ্নগুলো আসে। তো আমরা এবার প্রশ্নগুলো যেমন জেনে নিলাম, আমরা কনসেপ্টগুলো জেনে নেব যে কোনটাকে আমরা কি বলছি। দেখো কাম্য জনসংখ্যা হচ্ছে এমন একটা কনসেপ্ট যেখানে আমরা বলে থাকি মানুষের যে জনসংখ্যা বা মানুষের বা আমরা যে পপুলেশন বলছি, এই জনসংখ্যার সাথে যে সম্পদ, এই সম্পদ জনসংখ্যা এবং সম্পদের পরিমাণ কি থাকে, দুটোই সমান সমান। মানে যে পরিমাণ জনসংখ্যা আছে সম্পদের পরিমাণও সেটা আছে। কিন্তু এখানে আমরা ম্যালথাসের তত্ত্বে কি দেখছিলাম, জনসংখ্যা যেভাবে বাড়ছে খাদ্য উৎপাদন বা সম্পদ কি বাড়ছে ততটা, সেটা কিন্তু বাড়ছে না। তাহলে জনসংখ্যা আর সম্পদ দুটোর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি দুটোর মধ্যে একটা ভারসাম্য থাকছে। আর এই জনসংখ্যা এবং সম্পদের মধ্যে যদি ভারসাম্য থাকে তখনই সেই কনসেপ্টটাকে আমরা কি বলছি? কাম্য জনসংখ্যা। অর্থাৎ যতটুকু জনসংখ্যা, এই যতটুকু সম্পদ কোনো একটা জনসংখ্যাকে পূর্ণতা দিতে পারছে বা পূর্ণভাবে সেই সম্পদগুলো কিছু মানুষ ইউজ করতে পারছে, অর্থাৎ সম্পদ এবং জনসংখ্যার মধ্যে একটা ভারসাম্য থাকছে। এমন নয় সম্পদের পরিমাণ কম জনসংখ্যা বেশি, তাও নয়। আবার এমনও নয় যে জনসংখ্যা খুব কম সম্পদের পরিমাণ অনেক, এটাও নয়। তাহলে দুটোর মধ্যে ভারসাম্য আছে, জনসংখ্যার মধ্যেও আর সম্পদের মধ্যেও যদি ভারসাম্য থাকে তখনই আমরা তাকে বলছি কাম্য জনসংখ্যা। অর্থাৎ উন্নত মানের জীবনযাপনের জন্য মানুষ কি যতটুকু সম্পদকে সুন্দর করে ব্যবহার করতে পারছে সেই জনসংখ্যাটাকে আমরা বলছি কাম্য জনসংখ্যা। তাহলে আলাদা করে অনেক সময় প্রশ্ন আসে কাম্য জনসংখ্যার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তাহলে আমরা প্রথম বৈশিষ্ট্য কি বলতে পারি? আমরা বলতে পারি ভারসাম্য রক্ষা। কার কার মধ্যে? জনসংখ্যা এবং সম্পদের মধ্যে ভারসাম্য রক্ষা। তাহলে জনসংখ্যা আর সম্পদের মধ্যে ভারসাম্য রক্ষার জন্য আমরা কাম্য জনসংখ্যা এটাকে বৈশিষ্ট্য হিসাবে উল্লেখ করতে পারি। আবার আরেকটা বৈশিষ্ট্য আমরা লিখতে পারি জীবনযাত্রার মান। লেখা যাবে তো? কারণ আমরা দেখছি কাম্য জনসংখ্যা হচ্ছে এমন একটা জনসংখ্যা যেই জনসংখ্যা জীবনযাত্রার মানকে কি করছে, আরো উন্নত করছে। কারণ জনসংখ্যা এবং সম্পদ কি দুটোর মধ্যেই ভারসাম্য আছে, ব্যালেন্স আছে। যে পরিমাণ জনসংখ্যা সেই পরিমাণই সম্পদ আছে। তাহলে কি হবে, মানুষের জীবনযাত্রার মানটা উন্নত হবে, মানে সম্পদকে ভালো করে মানুষ ইউটিলাইজ করতে পারবে, ব্যবহার করতে পারবে। আর সম্পদ যদি কম থাকতো তাহলে কি মানুষ ব্যবহার করতে পারতো? সেই পরিমাণ সম্পদ ব্যবহার করতে পারতো না। সেই জন্য এটাকে আমরা বলছি কি কাম্য জনসংখ্যা, ইংরেজিতে বলা হচ্ছে কি অপটিমাম পপুলেশন। বোঝা গেল তো? খুব কম দেশেই আমরা এরকম কাম্য জনসংখ্যা দেখতে পাই, খুব একটা বেশি দেশে কিন্তু কাম্য জনসংখ্যা দেখা যায় না, এবং এটা নির্ণয় করা অনেকটা কঠিন বিষয়। ঠিক আছে, এইবার আমরা জানবো জনাধিক্য বা জনাকীর্ণতা বলতে আমরা কি বুঝি। দেখো, জনাধিক্য মানে এখানে বোঝাই যাচ্ছে যে সম্পদের তুলনায় যদি জনসংখ্যার পরিমাণ অনেক বেশি হয়, তাহলে এটার সাথে এটার কি পার্থক্য, কাম্য জনসংখ্যার সাথে এটার কি পার্থক্য? এখানে কি বেশি হবে? জনসংখ্যা বেশি হবে, জনসংখ্যা বেশি, তো বেশিটাকে আমি প্লাস হিসাবে লিখলাম। আর সম্পদ কি হবে? সম্পদ কম। তাহলে সম্পদের তুলনায় যদি জনসংখ্যা অনেক বেশি হয়, মানে ম্যালথাস যেটা বুঝিয়েছিলেন, জনসংখ্যা বাড়ছে কি জ্যামিতিক হারে, আর খাদ্য উৎপাদন বা সম্পদ কি, সম্পদ হচ্ছে এটা গাণিতিক হারে। তাহলে এই জায়গাটায় আমরা এবার দেখার চেষ্টা করব জনাধিক্য বা জনাকীর্ণতা হচ্ছে যখন দেখব আমরা সম্পদের তুলনায় কোনো একটা দেশে সঞ্চিত সম্পদের তুলনায় জনসংখ্যা অনেক বেশি, তাহলে জীবনযাত্রার মান কি হবে, উন্নত হবে কি? কখনোই হবে না, কারণ সম্পদ তো কম।
সম্পদ তো কম আর জনসংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা বলতে পারি সেই কনসেপ্টটাকে জনাধিক্য বা জনাকীর্ণতা। তাহলে এটারও বৈশিষ্ট্য আমাদেরকে উল্লেখ করতে হবে। এটার বৈশিষ্ট্য কি? সিম্পল কিছু বৈশিষ্ট্য হবে, যেমন ধরো আমি এই আগের পয়েন্টটা নিয়ে বলতে পারি জন এই জীবনযাত্রার মান, তাহলে জীবনযাত্রার মান কি হবে? অবশ্যই কম হবে। তাহলে সম্পদ আর জনসংখ্যার মধ্যে কি ভারসাম্য বজায় থাকবে? কখনোই থাকবে না। তাহলে এটাই হচ্ছে জনাধিক্য বা জনাকীর্ণতা। এইবার আরেকটা টপিক আছে, এটার উল্টোটা যদি হয় জনস্বল্পতা বা জনবিরলতা। দেখো এখানে জনসংখ্যা হবে কম, কারণ জনস্বল্পতা বলছে, জনসংখ্যা কি কম, তো এটাকে আমি মাইনাস দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, লিখলাম জাস্ট বোঝানোর জন্য বলছি, কিন্তু মাইনাস কিন্তু এটা ভেবো না যে নেগেটিভ বোঝাচ্ছি, ঠিক আছে, ওরকম নেগেটিভ নয়, মানে এটা জনসংখ্যা কম হবে কার তুলনায়? সম্পদের তুলনায়। তার মানে কি সম্পদ বেশি না কম হবে? এখানে সম্পদ বেশি হবে, মানে প্রচুর পরিমাণ সম্পদ বা হিউজ রিসোর্স রয়েছে, সম্পদ প্রচুর কিন্তু জনসংখ্যা খুবই কম, জনসংখ্যা খুবই কম। তাহলে সেই কনসেপ্টটাকে আমরা কি বলছি? জনস্বল্পতা বা জনবিরলতা। আমরা সাধারণত পাহাড়ি অঞ্চলে বা মেরু অঞ্চল বা একদম যে মরু অঞ্চল, মরুভূমি অঞ্চলগুলো রয়েছে সেই জায়গায় আমরা দেখতে পাই জনসংখ্যা প্রচুর পরিমাণে কম। তো এই জায়গাগুলোতে আমরা দেখতে পাই। আবার বেশ কিছু দেশও রয়েছে যেখানে সম্পদ প্রচুর পরিমাণে রয়েছে কিন্তু জনসংখ্যা অনেকটাই কম রয়েছে। এটাই হচ্ছে আমাদের জনস্বল্পতা বা জনবিরলতা। সাধারণত আমরা রাশিয়া, কানাডা, অস্ট্রেলিয়া এই দেশগুলোতে কি দেখি? রিসোর্স প্রচুর, সম্পদ প্রচুর, কিন্তু জনসংখ্যা কি অনেকটাই কম। সেই জন্য এটাকে আমরা কি বলছি? জনস্বল্পতা বা জনবিরলতা। বিরল, আমরা জনবিরল অঞ্চল বলি না, তো ওই বিষয়টাই হচ্ছে এটা। ক্লিয়ার হলো? লাস্ট কনসেপ্ট বুঝবো আমরা হচ্ছে জন অভিক্ষেপ, যেটাকে ইংরেজিতে আমরা পপুলেশন প্রজেকশন বলে থাকি। অর্থাৎ ভবিষ্যতে জনসংখ্যা কত হতে পারে। ধরে নাও এখন চলছে আমাদের দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঞ্চাশ সালে জনসংখ্যা কত হতে পারে? এখন গোটা বিশ্বে বা আমরা ভারতের ক্ষেত্রে যদি বলি একশো চল্লিশ কোটি মানুষ রয়েছে, দু হাজার পঞ্চাশ সালে সেটা বেড়ে কত হতে পারে? এই যে আগাম অনুমান, অ্যাজাম্পশন করা, এটাকে আমরা বলছি জন অভিক্ষেপ। মানে এটা পূর্বাভাস দেওয়া। আবহাওয়ার যেরকম পূর্বাভাস দেওয়া হয় না যে আগামীকাল বৃষ্টি হতে পারে, কি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, কি সাইক্লোন বা ঝড় বৃষ্টি হতে পারে, আমরা পূর্বাভাস দিচ্ছি তো আবহাওয়ার, সেরকম ভাবে জন অভিক্ষেপ হচ্ছে জনসংখ্যার আগাম একটা পূর্বাভাস দেওয়া বা জনসংখ্যা কতটা বাড়তে পারে সেই সম্পর্কে একটা সঠিক বা কম বেশি অনুমান করার বিষয়টাকে আমরা বলছি জন অভিক্ষেপ। মানে ভবিষ্যতে জনসংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে কোনো একটা নির্দিষ্ট সময়ে, মানে বর্তমান এবং আগামীতে এই যে গ্যাপ এই দুটোর মধ্যে বর্তমান এবং আগামীতে, আগামী পঁচিশ বছর বা পঞ্চাশ বছরে কতটা জনসংখ্যা বাড়তে পারে কোনো একটা দেশে বা গোটা পৃথিবীতে, এই সম্পর্কে আগাম অনুমান করাকেই আমরা বলছি কি জন অভিক্ষেপ। তাহলে এটা ক্যালকুলেশন করেই আমাদের বের করতে হয় যে জনসংখ্যা বৃদ্ধির হার কিরকম, সেটা দেখে ক্যালকুলেশন করে কিন্তু এটা বের আমরা করে থাকি। তাহলে এই চারটে কনসেপ্ট থেকে কিন্তু ছোট ছোট বিভিন্ন রকম ভাবে প্রশ্ন আসতে পারে। প্রত্যেকটা প্রশ্নই আগে বলে দিয়েছি, তারপরে কিন্তু কনসেপ্টগুলো আলোচনা করেছি। তাহলে এই মোটামুটি আমরা আজকের ক্লাসে জানলাম, যেখানে আমরা গ্রাম থেকে শহরে বা শহর থেকে গ্রামে মানুষ কেন যাচ্ছে, কি কারণে যাচ্ছে বিষয়গুলো জানলাম। ম্যালথাসের যে জনসংখ্যা বৃদ্ধির তত্ত্ব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আমরা জানলাম। এবং এখানে প্রত্যেকটাই টু মার্কসের, এই কাম্য জনসংখ্যা, জনাধিক্য বা জনস্বল্পতা, জন অভিক্ষেপ, সবগুলোই কিন্তু টু মার্কসের প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ। ক্লিয়ার হয়েছে? তো যদি কোনো ডাউট থাকে, কোনো সমস্যা থাকে কোনো পয়েন্ট থেকে বা কোনো কনসেপ্ট থেকে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্টস করে জানাবে, আমি ডাউট ক্লিয়ারিং ক্লাসে বুঝিয়ে দেবো। ঠিক আছে? তো যারা ভিডিওর সাথে সাথে নোটসটা চাইছো, পিডিএফ নোটস, তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও, কারণ অলরেডি আমাদের প্রাকৃতিক ভূগোল টোটাল কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু মানবীয় ভূগোলের ক্লাস শুরু করে দিয়েছি, একটা ক্লাস হয়ে গেল, আরেকটা ক্লাস আমরা নেক্সট দিন করব মানবীয় ভূগোলেরই, অর্থাৎ জনসংখ্যা ইউনিটের। ঠিক আছে? তো চলো আজকের মধ্যে এখানে শেষ করব। যারা আমাদের ভূগোলের সাথে সাথে অন্য অন্যান্য বিষয়েরগুলো মানে পিডিএফ নোটস পেতে চাইছো, ভিডিওগুলো তো তোমরা ইউটিউবে পেয়ে যাচ্ছ, ফ্রি অনেক ভিডিও দেওয়া রয়েছে। এবং যারা পিডিএফ নোটসগুলো পেতে চাইছো, ভূগোলের সাথে সাথে বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সোসিওলজি, তার সাথে আমাদের সংস্কৃত রয়েছে, দর্শন রয়েছে, এতগুলো বিষয় রয়েছে। যারা পিডিএফ নোটস পেতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবে। এবং সবাই বুঝতে পারলে কিনা প্রত্যেকটা কনসেপ্ট সেটাও ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্টস করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কাছে টপিকটা বোধগম্য হয়েছে কিনা। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।